আজারবাইজানে কপ সম্মেলনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কাজ চালিয়ে যাওয়ার আহ্বান। আজকের চলতি সেশনেই ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারা রাজনীতি করবে কারা করবে না নির্বাচনের সিদ্ধান্ত নেবে জনগণ, বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে ষড়যন্ত্রের অভিযোগ ফারুকের। একযুগে রেলওয়ে 17,000 কোটি টাকা লোকসান, বেসরকারি 37 ট্রেনের 32টি পরিচালনা করছেন সাবেক ছাত্রলীগ নেতা, আয় বাড়াতে নতুন খাত সৃষ্টির তাগিদ।
লসের পরিমাণ কমিয়ে আনা, লাভের পরিমাণ বাড়াতে গেলে প্রথম যে জিনিসটা রেলকে করতে হবে, দুর্নীতির ফাঁক ফোকর সব বন্ধ করতে হবে, সাথে পরিবহনকে বাড়াতে হবে।
পলিথিন ব্যাগ উৎপাদন বন্ধে আজিমপুর, চকবাজার সহ বিভিন্ন এলাকায় যৌথ অভিযান, একাধিক কারখানা সিলগালা। ট্রাম্প শাসনামলে অভিবাসন ও রেমিটেন্স আয়ে বিপাকে পড়তে পারে বাংলাদেশ, আশঙ্কা বিশ্লেষকদের। ব্যবসার উন্নত পরিবেশ নিশ্চিতের পরামর্শ।
মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী রয়েছেন, তাদের উপরে এটা একটা চাপ ঘটতে পারে। ওভারঅলই হয়তো বৈশ্বিক জায়গা থেকেই নিজ দেশে ফেরত পাঠানোর একটা উদ্যোগ শুরু হতে পারে।
আমাদের তো একটা কমিটমেন্ট থাকে যে আমরা কিছু শিপমেন্ট করব। এর মধ্যে যদি দেখা যায় যে আমরা কাজ করতে পারছি না, তখন কিন্তু আসলে ওই প্রোডাকশন শিডিউলটা ঠিক রাখা সম্ভব হয় না।